আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে রমজান মুবারক। আজকে আমরা সৌদি আরবের ভিতরে দুটি রোজা সম্পন্ন করছি, 3 নম্বর সেহরি খাইব। এখন রাত্রে 12টা বাজে। সবাইকে জানাই রমজান মুবারক। তো এই রমজান উদ্দেশ্যে সৌদি আরবের এবং আমাদের বাংলাদেশের যেই পরিবর্তন দিকগুলো বলি, আমাদের বাংলাদেশে রমজান আসলে জিনিসপত্রের দাম দ্বিগুণ করে দেয়। তবে সৌদি আরবের ভিতরে আমি দেখছি যে রমজান আসলে জিনিসপত্রের দাম আরও কিছু কমায়, অনেক জিনিসের দামই কমায়। আবার অনেকের জিনিসের দাম এবছর আমি দেখতেছি, কারণ আগের বছর আমি নিজে ব্যবসায়ী ছিলাম না, এবছর আমি নিজে আলহামদুলিল্লাহ ব্যবসায়ী, এই ফুড ব্যবসায়ী। যে সৌদি আরবের ভিতরে এই রমজান উপলক্ষে খাদ্য সামগ্রীর দাম সবাই কমানোর চেষ্টা করে। তো এবছর আমি যেই পরিবর্তন দিকগুলো দেখলাম, নর্মালি আমার যেই মিনি সুপার মার্কেট, এখানে খাদ্য সামগ্রী A to Z সব কিছুই পাওয়া যায়, মাছ মাংস, তারপরে শাক সবজি, এরপরে বাকালার যত মালপত্র আছে সব কিছুই পাওয়া যায়, মুদির দোকানের A to Z সব কিছুই পাওয়া যায়। তো বিশেষ করে রমজানের ভিতরে আমি যেটি দেখতেছি যে বেশি চলতেছে, আমার দোকানটি আলহামদুলিল্লাহ এই রমজান উপলক্ষে আরও বেশি চলতেছে, এমনি নর্মালি আলহামদুলিল্লাহ মোটামুটি চলে। তবে রমজান উপলক্ষে যেই প্রোডাক্টগুলো বেশি চলতেছে সেগুলো হচ্ছে শাক সবজি প্লাস হচ্ছে ফল ফ্রুট। ফল ফ্রুটটা একদম বেশি চলতেছে রমজান উপলক্ষে। তো ফল ফ্রুটটা প্রাইস, যেমন কলার প্রাইসটা অনেকটাই বাড়াই দিছে নর্মাল অন্য অন্য সময় তুলনায়। কলার কার্টন আগে 65 রিয়াল করে কিনতাম, এই রমজান উপলক্ষে এখন 80 টাকা, 90 টাকা, 95 টাকা, 100 টাকা পর্যন্ত করে দিছে। প্রায় 30-40% বাইরে গেছে এই কলার দামটা। তারপরে হচ্ছে আপনার পেজ নর্মালি আমি বিক্রি করতাম 16 রিয়াল, 15 রিয়াল, 16 রিয়াল বড় বস্তাটা, যেটা 5 কিলো ওজনের। তবে বর্তমানে আমার নিজেরই কিনুন লাগতেছে 25 রিয়াল, প্রায় 30-50%, 60% বাড়াই দিছে পেজের দামটা। তবে এবছরই আমি এমনটা দেখলাম, আমারও কিসমত খারাপ। আমার যেটি নিউজ ছিল যে রমজান উপলক্ষে আমি যাতে প্রত্যেকটা কাস্টমারের স্যাটিসফাই করতে পারি, কোনো কাস্টমার যাতে আমার দোকান থেকে ফেরত না যায়, এরকমটা চিন্তা ভাবনা আমার। তবে আলহামদুলিল্লাহ আমি এখনও কন্টিনিউ চেষ্টা করি যে কোনো আমার বাংলাদেশি ভাই হোক বা যে কোনো মুসলিম ভাই হোক, এই রমজান উপলক্ষে আমার দোকানে যদি আসে, ফল ফ্রুটের দাম অনেক সময় আমি লস দিয়ে দিই। আমি চেষ্টা করি যে কোনো কাস্টমার যাতে ফল ফ্রুটের জন্য যাতে ফেরত না যায়। হয়তো আমি যেটা দাম সেটি বলবো, বলার পরে যদি যখনই দেখবো যে কাস্টমারটা ফেরত যায়, কাস্টমার যত টাকা বলবে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি, যদি একদম বেশি লোকসান না হয়। কারণ এই ফল ফ্রুটটি নিয়ে সবাই তো ইফতারি করবে। এই একটা মাস এটাও একটা সেবামূলকভাবে যদি আমি চিন্তা ভাবনা করি, এখান থেকেও কিন্তু আমি অনেকটাই সব ইনকাম করতে পারবো। টাকা না ইনকাম করলাম। তো আমার নিয়ত হচ্ছে এরকম, সবাই দোয়া করবেন। আমি যত ব্যবসায়ী ভাই আছে সবাইকেই বলবো যে আপনারা এই রমজান উপলক্ষে সব জিনিসপত্রের দাম যতটুক কমে রাখা যায় সেই চিন্তা ভাবনাই করবেন। আমাদের বাংলাদেশে তো এটি সম্ভবই না, বাংলাদেশের ভিতরে সবসময় জিনিসপত্রের দাম বাড়ায় দেয়। তবে এই যে আমি আপনাদেরকে বললাম সৌদি আরবে কিন্তু রমজান আসলে সব জিনিসের দাম কমায় দেয়। তবে প্রবলেম হচ্ছে পেজের দামটা বাড়ার কারণ হচ্ছে, কারণ পেজটা ইউমেনের থেকে আসে, এখন বাইরের দেশের থেকে দাম বাড়ায় সৌদি আরবের ভিতরে ঢুকাইতেছে। আবার সৌদি আরবের যেই নিজস্ব প্রোডাক্টগুলো আছে কোনো প্রোডাক্টের দাম বাড়ে নাই, আর সব জিনিসপত্রের ভিতরে ডিসকাউন্ট দিতেছে। সৌদি আরবের ভিতরে আলহামদুলিল্লাহ কেউই এই রমজান উপলক্ষে জিনিসপত্রের দাম বাড়ায় বিক্রি করার চেষ্টা করবে না। এখন কিছু জিনিসের দাম মানে তাদের হাতে নাই, বাড়ার হাত তাদের হাতে নেই, কারণ এই জিনিসগুলা দেশের বাইরে থেকে আনতে হয় বা অনেক সময় পায় অনেক সময় পায় না, এমনিতেও দাম বেড়ে যায়। তো যার ফলে পেঁয়াজের দামটা, পেঁয়াজের সংকট দেখা দিছে, পেঁয়াজের দামটা অনেকটাই বেড়ে গেছে এবং কলাটার দামও অনেক বেড়ে গেছে। এই দুইটা জিনিসপত্রের দামই একদম অস্বাভাবিকভাবে বাড়ছে। আর অন্য অন্য যেই প্রোডাক্টগুলো আছে সেগুলোর দাম মোটামুটি আগের তুলনায় ঠিকই আছে, তেমনটা কোনো অসুবিধা হয় না। আর আমি আলহামদুলিল্লাহ আমার এই অলরেডি দুটি রোজা আমরা সম্পন্ন করছি। এই দুই রোজার ভিতরেই বেচা কেনাও মোটামুটি ভালো হচ্ছে। সব থেকে বেশি বেচা কেনা হচ্ছে এই ফল ফ্রুট এবং শাকসবজিটাই বেশি বেচা কেনা হইতেছে। এরপরও মুদির দোকানেরও দুধ, এরপরে মাছ, বিভিন্ন এই ধরনের সামগ্রী তো কন্টিনিউই বিক্রি হয়, নর্মাল আগের মতোই বেচা কেনা হইতেছে। তবে ফল ফ্রুটের বেচা কেনাটা একটু বেশি হইতেছে এবং ফল ফ্রুটের দামটাও অন্য অন্য সময়ের তালিকায় একটু বাড়ছে, তবে কলার দামটা একটু বেশি বাড়ছে। তারপরে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সৎ এবং হালালভাবে ব্যবসা করতে পারি এবং মানুষের সেবা করতে পারি। সেবাটা হচ্ছে মেইন জিনিস। এই রমজান উপলক্ষে আমার লাভ না হোক, যাতে সমান তালিকাভাবে ব্যবসা করে যেতে পারি, লসও যাতে না হয়, সবাই এমনটি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।